আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম Ayaan Motors এর পক্ষ থেকে একটি ডাইং এইটি সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা মোবাইলে পাবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। যারা কম টাকার মধ্যে গাড়ি খুঁজছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি original colour, Nawabganj digital number ও স্মার্ট কার্ড। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি দুই হাজার আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনারা যারা গাড়ি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যারা গাড়ি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাই। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর আছে। গিয়ারে ফেলা আছে নাকি? গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি স্টার্টে আছে। তো গাড়িটি আমি একটু চালিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর আছে গাড়িটি। তো গাড়িটি দেখতে পেলেন খুবই ভালো অবস্থায় গাড়িটি চলছে, কোনো সমস্যা নাই, স্মুথলি চলে। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার।
এছাড়াও কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে। যেহেতু ডিজিটাল নাম্বার, সেক্ষেত্রে দাম একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। অ্যানালগ নাম্বার হলে পরে আঠাশ পঁচিশ পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।